বাড়িতে আমি চলে এসেছি। দেখো কি কি কিনেছি, এই যে পরম্পরা থেকে কিনেছি। একটা শাড়ি কিনেছি, শ্রাদ্ধ বাড়িতে মঙ্গলবার নেমন্তন্ন আছে, শ্রাদ্ধ বাড়ি যাব, সেই জন্য এই দেখো একটা শাড়ি কিনেছি। দেখতে পাচ্ছ শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমার মেসোমশাই মারা গেছে এক বছর, এই মঙ্গলবারে বাৎসরিক কাজ, সেই জন্য এটা কিনেছি। এর সঙ্গে হচ্ছে একটা চাদরটা কিনেছি, মানে শাড়িটা দেব হচ্ছে মাসিকে, আর মাসতুতো বোনকে এই চাদরটা দেব। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। কালারটা খুব লাইট কালারের মধ্যে। আর মাসতুতো বোনের একটা মেয়ে আছে ছোট, ওকে একটা জামা দেব, ছোট মেয়ে। কমেন্ট করে জানিও কেমন হয়েছে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আমার পাশে থাকো। Tata, bye bye. আবার।